আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার তৈরি হয়েছে স্থল ঘূর্ণাবর্ত, আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তো আজ একত্রিশে জুলাই বৃহস্পতিবার এবং আগামীকাল পহেলা আগস্ট শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, বঙ্গোপসাগরে কয় নম্বর সতর্ক সংকেত আসছে এই মুহূর্তে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বায়ুমণ্ডলের চিত্রে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা স্থল ঘূর্ণাবর্ত এখন বর্তমানে রাজশাহী বিভাগের উপরে অবস্থান করছে। এর প্রভাবে দেখা যাচ্ছে গতকাল রাত থেকে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আবার কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। তো ইতিমধ্যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, খুলনা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে অতি ভারী বর্ষণের দেখা মিলেছে। তবে এই ঘূর্ণাবর্তটি আজ বিকেলের মধ্যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ এবং ভারতের পশ্চিমবঙ্গের মালদহ জেলার উপরে অবস্থান করবে। তারপর এটা আগামীকাল শুক্রবার পহেলা আগস্ট দেখা যাচ্ছে যে একই স্থানে অবস্থান করতে পারে। তারপর আগামীকাল পহেলা আগস্ট দুপুর বা বিকেলের দিকে এটা ভারতের বিহারের উপরে অবস্থান করতে পারে। পরবর্তী সময় এটা ভারতের উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের রংপুর বিভাগের উপরে অবস্থান করবে, যার ফলে আগামী তেসরা আগস্ট থেকে একেবারে ছয় আগস্ট পর্যন্ত দেশের উত্তরবঙ্গের এবং উত্তর অঞ্চলে বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে আগামী তেসরা আগস্ট থেকে আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত। এ সময় দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী দিনগুলোতে বৃষ্টিপাত কমবে না, বরং আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এতে করে দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের কারণে জলমগ্ন সৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও আকস্মিক বন্যাও সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সরাসরি রাডার চিত্রে এখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কটিয়াদি, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, বানিস্থলী, ঢাকা, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, মাগুরা, তারপর হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে এসব জেলা জুড়ে। সেই সাথে দেখা যাচ্ছে যে এখানে দেশের দক্ষিণাঞ্চল চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে সীতাকুণ্ড, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, থানচি, ছাকুরিয়া এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আজ বিকেলের মধ্যে কমে আসার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ফরিদগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে আজ মধ্যরাতের দিকে রংপুর বিভাগের সবকটি জেলা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে আজ মধ্যরাতের দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ দুপুর বা বিকেলের মধ্যে রাজশাহী বিভাগের সব কয়টি জেলাতে, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, তারপর রয়েছে বগুড়া, পাবনা, লালপুর, কুষ্টিয়া এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেলের মধ্যে ইনশাল্লাহ। এছাড়া খুলনা বিভাগের সবকটি জেলাতে আজ কয়েক দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, শৈলকুপা, যশোর, চুয়াডাঙ্গা, লোহাগাড়া, তারপর শ্যামনগর, বাগেরহাট এসব জেলা বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। আর পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, খড়গপুরের বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাত আরও চব্বিশ ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। তবে দেখা যাচ্ছে যে এখানে সিলেট বিভাগের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টির প্রভাব এখনও পড়েনি সিলেট বিভাগে। তো এখান থেকে দেখা যাচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ছারকাই, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর সুনামগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর এসব জেলার আকাশ বেশ পরিষ্কার রয়েছে। তবে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আগামী তিন তারিখ থেকে সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর রয়েছে ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আজ দিনের অধিকাংশ সময় ঢাকা বিভাগের নাগরপুর, মাদারীপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মুক্তাদপুর, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, বানিস্থলী, গাজীপুর এসব জেলা বেশ কয়েকটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এইসব জেলাগুলোতে আজ গভীর রাতের দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার থেকে আংশিক মেঘলা ধরে রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর বঙ্গোপসাগরে অবস্থান বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তবে কিছুটা উত্তাল রয়েছে উপকূলীয় অঞ্চলগুলো। তো এই জন্য দেশের উপকূলীয় অঞ্চলগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে, যেটা আগামীকাল থেকে নামিয়ে ফেলতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি শুক্রবার ভোর ছটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের প্রভাবেও কিন্তু আগামীকালও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফরিদপুর, রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, পিরোজপুর, তারপর রয়েছে লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলায় জুড়ে। তো এর ফলে দেখা যাচ্ছে যে নিচু এলাকাগুলোতে পানি জমে যেতে পারে, একই সঙ্গে কয়েকটি জেলাতে বন্যা পরিস্থিতিও সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এরপর আমরা সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, মানিকগঞ্জ, তারপর হচ্ছে কাপাসিয়া, নরসিংদী এইসব জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজধানী ঢাকার বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি অঞ্চলেও শুক্রবার পহেলা আগস্ট কিন্তু দেখা যাচ্ছে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে জামশেদপুর, খড়গপুর, ধানবাদ এইসব জেলার দুই এক স্থানেও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, তারপর সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ভারতের বিহার রাজ্যের উপরে কিন্তু অবস্থান করছে ঘূর্ণাবর্ত, যার অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তারপর দোসরা জুলাই আসা দোসরা আগস্ট চলে আসলাম শনিবার। আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, যেটা আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী তিন তারিখ থেকে দেশের উত্তর অঞ্চলের সবকটি জেলা, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা চৌঠা আগস্ট চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল এবং মধ্য অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তারপর পাঁচই আগস্ট চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু কিছুটা কমলেও দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, রাজশাহী, ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এরকম বৃষ্টিপাত আগামী দশই আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে চলমান থাকার সম্ভাবনা রয়েছে। এতে করে দেশের বিভিন্ন অঞ্চল জলমগ্ন সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে রোদের দেখা মিলতে পারে এবং কিছুটা ভ্যাবসা গরমও দেখা মিলতে পারে আগামী দিনগুলোতে এবং বৃষ্টিপাতও অব্যাহত থাকতে পারে। তবে বৃষ্টিপাত এখনও বিদায় নিতে অনেকটা সময় লেগে যেতে পারে। তো বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে এবং আগামী দোসরা আগস্ট থেকে বঙ্গোপসাগর স্বাভাবিক হয়ে আসতে পারে। তখন আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।